দেখে বেছে অর্ডার করে ফেলবেন। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে দেবেন। অর্ডার করলে পেয়ে যাবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি আমার থেকে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু অনেক ভিডিও রয়েছে, এই ড্রেসগুলো কিন্তু নিয়ে যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কালার রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। 5টা কালার, আপনার 5টার ভেতরে কমপক্ষে 3 পিস করে নিতে হবে। ইনশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু নিয়ে নেবেন। চমৎকার এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি সরাসরি নিতে হবে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি। অন্যান্য প্রত্যেকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু কাপড় একদম বেস্ট এ গ্রেড কাপড়। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। কি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই ড্রেস মাশাআল্লাহ একদম বেস্ট। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু বিগ সাইজ, ঠিক আছে। এটা কিন্তু সুন্নতি জামা পেয়ে যাবেন, হাতা 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু বাটিকের মধ্যে খুবই চমৎকার, একদম রোল বাটিকের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে বেক্সি বয়েল কাপড়। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি। সরাসরি 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো কিন্তু হাতে এক্সট্রা এবং কি এগুলো সুন্নতি জামা হয়ে যাবে। অবশ্যই দেরি না করে ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কালার রয়েছে, কালারগুলো থেকে কিন্তু প্রত্যেকটা কালার থেকে কমপক্ষে প্রত্যেকটা সেটের থেকে 3 পিস করে নিতে হবে। খুবই চমৎকার ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম পিওর সুতি। ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ওড়না টার্সেল করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, প্রত্যেকটা সেটের থেকে 3 পিস করে নিতে হবে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর বাটিকগুলো, খুবই চমৎকার। এগুলো কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা কালার ডিজাইনের কালার পেয়ে যাবেন 5টা করে কালার। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এক্সট্রাভাবে কাপড় হাতা থাকবে এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে। যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। কমপক্ষে 3 পিস করে নিতে হবে, আপনাদের ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নেবেন। এগুলো কালারগুলো সাথে সাথে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু কালারগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু এগুলো হোম ডেলিভারি পাঠিয়ে দিয়ে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। তো খুবই চমৎকার চমৎকার ড্রেস, যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন, বাটিকের মধ্যে একটু কাপড়ের মান ভালো, রংকশ গ্যারান্টি এবং কি কোয়ালিটিপূর্ণ ড্রেস, এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু কাপড় একদম বেস্ট এ গ্রেড কাপড়। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর ডিজাইন। কালারগুলো দেখাচ্ছি, দুইটা কালার করে দেখাবো এবং কি পাশাপাশি আমরা এক্সট্রা কালারগুলো দেখাবো। যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখেন বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার কালার, রং কস 100% গ্যারান্টি। কালারগুলোর সাথে দেখাচ্ছি আপনাদের। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। কালারগুলো এখানে তিনটা, আরেকটা দেখানো হয়েছে, টোটাল আর দুইটা দেখানো হয়েছে, টোটাল 5টা কালার হবে। আপনারা কিন্তু কালারগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আরও রয়েছে, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 600 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই ড্রেসগুলো কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, পার পিস হচ্ছে 600 টাকা করে। খুবই চমৎকার একদম, কি দেখুন কালারগুলো মাশাআল্লাহ একদম বেস্ট। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু বিগ সাইজ, ঠিক আছে। এটা কিন্তু সুন্নতি জামা পেয়ে যাবেন, হাতা থাকবে এক্সট্রা কার হাতা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার রয়েছে, কালারগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও ডিজাইন অনেক ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা পুরোটা দেখবেন, যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার রয়েছে, আপনারা কালার দেখে বেছে অর্ডার করে ফেলবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 600 টাকায়। খুবই চমৎকার এগুলো কালার রয়েছে, কালারগুলো দেখে বেছে অর্ডার করবেন। তিনটা করে কালার আমরা দেখাচ্ছি, দুইটা করে পিস স্যাম্পল দিচ্ছি, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। এগুলো কিন্তু সালোয়ার পিস কিন্তু এক্সট্রা হবে 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন। এভাবে করে রোল থাকবে এবং কি ওড়নার ভিতরে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। তো অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশট নিতে হবে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের আজকের ভিডিওতে সকল আইটেম দেখছেন মাত্র 600 টাকা এই ড্রেসগুলো, প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ এবং কি বিগ সাইজ। অবশ্যই ড্রেসগুলো যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, ওড়নাগুলো পাশাপাশি দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কস 100% গ্যারান্টি, হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন সুন্নতি জামার মধ্যে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখুন, কালারগুলো যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কালারগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ এত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটার সাথে হাতা কাপড় এবং কি এক্সট্রা ভাবে সালোয়ার পিসটা এক্সট্রা ভাবে দিয়ে দিচ্ছি আমরা, জাস্ট দেখে বেশ অর্ডার করে ফেলবেন। দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা জাস্ট নেবেন আর এক্সট্রা ভাবে বানিয়ে পড়বেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, কালারগুলো দেখবেন, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন।
প্রত্যেকটা কিন্তু পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের পিওর সুতির মধ্যে পাবেন এবং কি এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি কালার রয়েছে 5টা করে কালার। আপনারা কিন্তু প্রত্যেক সেট থেকে 3 পিস করে নিতে হবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় নিয়ে আমার থেকে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু অনেক ভিডিও রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু নিয়ে যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করতে হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার রয়েছে। দেখুন কালারগুলো দেখে বেছে অর্ডার করবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতি। আরও ডিজাইন দেখতে পাবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কালার রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা সালোয়ারটা দিয়ে দিচ্ছি। কালারগুলো পেয়ে যাবেন 5টা কালার, আপনার 5টার ভেতরে কমপক্ষে 3 পিস করে নিতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতি। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। খুবই চমৎকার ড্রেস, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। কালারগুলো পাবেন, কালারগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু কালারগুলো খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সাথে কিন্তু অন্যটা পেয়ে যাবেন, আপনারা জাস্ট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র 600 টাকায়। কালারগুলো পেয়ে যাবেন, দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। এবং কি আমাদের কিন্তু শোরুমে অনেক কোয়ালিটি রয়েছে, সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।